গতকাল তো আমরা আমিনিয়া থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম। বহু বছর বাদে আমিনিয়ার বিরিয়ানি খাচ্ছি। আমিনিয়ার বিরিয়ানি বোধহয় আমি লাস্ট খেয়েছিলাম দু হাজার একুশে, যখন কলকাতায় গিয়েছিলাম। একদিন ধর্মতলায় গিয়েছিলাম আমরা এবং আমাদের কাজিন সবাই মিলে, সেদিন ওখানে একসাথে বসে খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে আমরা মুম্বাইতে ফিরে যাওয়ার পরে আর কলকাতাতে সেভাবে যাওয়া হয়নি আমাদের। আসলে অনেক রকমের সমস্যা ছিল, ব্রাউনি এসেছিল, ব্রাউনির অনেক রকম রেস্ট্রিকশন ছিল, সব কিছু এদিক ওদিক করে তারপর ভেবেছিলাম দু হাজার চব্বিশে এন্ডের দিকে যাবো, কিন্তু দু হাজার চব্বিশের এন্ডের দিকে সেপ্টেম্বর মাসে আবার আমরা এনসিআরে শিফট করে আসলাম, সে কারণে আর যাওয়া যাওয়া হয়নি। আর এটা তো দু হাজার পঁচিশ, তো এই বছরও আর যাওয়া হলো না, তার কারণ আমাদের হয়তো রিসেন্টলি আবার খুব তাড়াতাড়ি শিফট করতে হবে কোথাও, তো সে কারণে আর কলকাতাতে যাওয়াটা হবে না, কারণ অত্যাধিক বেশি ট্রাভেলিং আবার না আমার ভালো লাগে না। তো গতকাল যে গিয়েছিলাম ব্রাউনিকে নিয়ে ডাক্তারের কাছে, এই দেখুন ব্রাউনির তো ওটাইটিস হয়েছে, এর আগেই একটা ভিডিওতে বলেছি। এই যে দুটো ওষুধ সামনে, এই দুটো হচ্ছে স্প্রে আর হচ্ছে কানের মলম, আর বাকি যে দুটো দেখলেন সেই দুটো হচ্ছে খাবার ওষুধ। এই দুটো ওষুধ মানে এই টোটাল চারটে জিনিসই চলবে ওর প্রায় এক মাস। ওকে ডক্টর একটা ইঞ্জেকশন অলরেডি দিয়ে দিয়েছিলেন, সেই ইঞ্জেকশনটা চোদ্দো দিন বাদে ওটার সেকেন্ড ডোজ নিতে হবে। দেখুন ওর কানটা, ওর কানটা একটু মানে গতকাল রাতে ওষুধ দেওয়া হয়েছে, তাতে অনেকটাই রিকভার করে এসেছে, লাল ভাবটা চলে গেছে, এখন গোলাপি ভাবটা এসেছে। কিন্তু এই ওষুধটা এক মাস টানা দিতে হবে, না হলে এটার কোনো রকম কোনো মানে কাজ হবে না, ওই অ্যান্টিবায়োটিক টাইপের ব্যাপারটা। আজকে তো হাজব্যান্ড বাড়ি থেকেই কাজ করছেন, এই সপ্তাহটা পুরোটাই আর কি ওই নবরাত্রি উপলক্ষে অনেকেই অফিসে ছুটিতে আছে, তাই ও আর কি ওয়ার্ক ফ্রম হোমেই রয়েছে বাড়িতে। এখনও পর্যন্ত বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে যখন ভিডিওটা করছি, ও লাঞ্চ করতে পারেনি, লাঞ্চ করার আর কি সময়ই হয়নি ওর। সে কারণে একটুখানি ঘরে চিকেন অনেক দিন আগে থেকেই ম্যারিনেট করে রাখা ছিল, সেটাই একটুখানি ফ্রাই করে ওকে ভাবলাম দিয়ে দিই, যে যদি কাঁটা চামচ দিয়ে বসে খেতে পারে, কারণ ভাত ডাল ভাজা এগুলো সমস্ত মা করেছিল, বলেছিল দুপুরবেলা ভাত ডাল পাঁপড় ভাজা বেগুন ভাজা এগুলো দিয়ে ভাত খাবে, কিন্তু সেটা আর কপালে জুটলো না, কি করা যাবে। মোস্টলি বাড়িতে থাকলে, বাড়ি থেকে কাজ করলে এটাই হয় সমস্যা। অনেকে বলে, ভাবেন যে ওয়ার্ক ফ্রম হোম ভীষণ সুবিধের বা ভীষণ ভালো একটা জিনিস, কি মজা, অফিস যেতে হয় না, বাড়িতে বসে বসে কাজ। বেসিক্যালি ওয়ার্ক ফ্রম হোম থাকলে পরে না সবচেয়ে বেশি খাটুনি পড়ে এবং খাওয়া দাওয়ার কোনো টাইম থাকে না, খাওয়া দাওয়া হয়ই না মোস্টলি দেখেছি আমি। তো ওই জন্য আমি এই ম্যারিনেট করা চিকেনটাকে একটুখানি, আমি চিলি চিকেন বানাবো বলে ম্যারিনেট করে রেখেছিলাম, বাট ঠিক আছে কি করা যাবে, ওটাই ওকে ফ্রাই করে এখন দিয়ে দিই, কারণ ও আবার চিলি চিকেনের থেকে এই ফ্রাইটা খেতে বেশি ভালোবাসে। তো একটা ব্যাচ আমি তুলে নিয়েছি, আর একটা ব্যাচ আমি এখানে অলরেডি তেলে দিয়ে দিচ্ছি, এটা হতে থাকুক ততক্ষণে ওকে আমি খাবারটা সার্ভ করে দেবো। দেখুন এই যে ভাত ভাজা, এদিকে ডাল, এখানে যে পাঁপড় ভাজা, সমস্ত কিছু রেডি করে রাখা ছিল।
কিন্তু ওর সময়ই হলো না খাওয়ার জন্য, কি করা যাবে। তাই এখানে একটুখানি আমি স্যালাড কেটে দিয়েছি, স্যালাডের ওপর একটু চাট মশলা দিয়ে দিয়েছি, আর এই চিকেন পাকোড়াগুলো দিলাম। কাঁটা চামচ দেওয়া আছে, খেয়ে নেবে। আমি একটু আমাদের জন্য চা বানিয়ে নিই এই সুযোগে। একটুখানি দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে চায়ের লিকারটা অলরেডি হয়ে গেছে। চায় ঠান্ডা দুধ দিলে না দেখেছি একটুখানি না দুধের পরিমাণটা বেশি দিতে হয়, আর অতিরিক্ত দুধ হয়ে গেলে না আমি খেতে পারি না, আমার ভালো লাগে না। আমি বেসিক্যালি দুধ সেভাবে আর কি ডাইজেস্ট করতে পারি না, আমার ভালো লাগে না, গন্ধটাই ভালো লাগে না। তাই এরকম একটুখানি কম দুধ দিয়েই আমি চা করি। তো চাটা হয়ে গেছে, আমরা চাটা খাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পুজো খুব ভালো কাটান, খুব আনন্দে কাটান। সকলকে আবারও জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি।